পাপি তাপি তরাইতে আসিলেন imam, পাপি তাপি তরাইতে আসিলেন imam. qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ, qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ। পাপি তাপি তরাইতে আসিলেন imam, পাপি তাপি তরাইতে আসিলেন imam. qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ, qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ। তোমার আশেক যারা মন উল্লাসে, তোমার প্রেম সাগরে ভাসে। তোমার আশেক যারা মন উল্লাসে, তোমার প্রেম সাগরে ভাসে। তাই তোমার কাছে ছুটে আসে জুড়াইতে প্রাণ, তাই তোমার কাছে ছুটে আসে জুড়াইতে প্রাণ। qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ, qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ। পাপি তাপি তরাইতে আসিলেন imam, পাপি তাপি তরাইতে আসিলেন imam. qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ, qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ। আবার আশেক থাকলে দূর বিদেশে, মাসুক থাকে আশেপাশে। আবার আশেক থাকলে দূর বিদেশে, মাসুক থাকে আশেপাশে। বিপদ হতে করে উদ্ধার তার মুরিদ সন্তান, বিপদ হইতে করে উদ্ধার তার মুরিদ সন্তান। qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ, qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ। পাপি তাপি তরাইতে আসিলেন imam, পাপি তাপি তরাইতে আসিলেন imam. qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ, qudrat বাবা কেবলা কাবা আশেকের পরাণ।
Qudrat বাবার প্রেমাগুনে পুরে যে জন নিশিদিনে, কুদরত এ খোদার প্রেমাগুনে পুরে যে জন নিশিদিনে, তারে কি পুরাইতে পারে খোদার জাহান্নাম, তারে কি পুরাইতে পারে খোদার জাহান্নাম। কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ, কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ। পাপি তাপি তরাইতে এলো কদর চান, পাপি তাপি তরাইতে আসিলেন imam. কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ, কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ। ড্রাইভার দেলোয়ার হই গুনাগার, সম্বল আমার পাপের পাহাড়। ড্রাইভার দেলোয়ার হই গুনাগার, সম্বল আমার পাপের পাহাড়। নিদান কালে দয়াল মুর্শিদ হইয় মেহেরবান, নিদান কালে দয়াল মুর্শিদ হইয় মেহেরবান। কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ, কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ। পাপি তাপি তরাইতে এলো কদর চান, পাপি তাপি তরাইতে আসিলেন imam. কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ, কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ, কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ, কুদরত বাবা কেবলা কাবা আশেকের পরাণ।